বলি আপনাকে, প্রথম কর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাই আমি আরম্ভ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সহিহুল জামে 4934 নম্বর হাদিস কি? আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, কানা ইয়াখরুজু ফিল ঈদাইন রাফিআন সাওতাহু বিত-তাহলিল ওয়াত তাকবীর। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা আমরা যখন ঈদের মাঠে যাই, ঈদুল আজহা ঈদুল ফিতরের সালাত আদায় করতে যাই, বা ইবনে উমর সাহাবীগণ আল্লাহ রসুল যখন ঈদের সালাত আদায় করতে যেত তখন রাফাআন সাওতাহু বিত-তাহলিল ওয়াত তাকবীর, সাহাবীদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজগুলো উঁচু হয়ে যেত বিত-তাহলিল ওয়াত তাকবীর, তাহলিল এবং তাকবীর এর দ্বারাতে। অর্থাৎ প্রথম কর্ম, প্রথম সুন্নতে আমল হিসাবে যেটা আমি আপনাকে বলতে চাইছি, ঈদের দিন যখন আমরা রাস্তাতে আসব তখন আমাদের নীতি হবে সেই সাহাবী, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি কি? তাহলিল পাঠ করা, তাকবীর পাঠ করা, রাফাআন সাউতাহু, আওয়াজকে জোরে জোরে করা। তাকবীর তাহলিলগুলো কি সেগুলো আমরা সকলেই জানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর এবং তাহলিল পাঠ করতে করতে জোরে জোরে রাস্তাতে আপনাকে আসতে হবে। এটাই হলো সুন্নতি আমল। দুই, ঈদের মাঠে যখন আপনি আসবেন গোসল করে আপনাকে আসতে হবে, এটাই হচ্ছে সুন্নাত। প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি হাদিস, মুয়াত্তা মালিক 414 নম্বর হাদিস কি? আল্লাহ রাসূল ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্র ওয়া ফি রাআয়াতিন ইয়াউমাল আযহা ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আমাদের নীতি ছিল, আমাদের আদর্শ ছিল, সাহাবীদের আদর্শ ছিল, রসুলের আদর্শ ছিল, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে যখন আমরা আসতাম গোসল করে আসতাম।
তাহলে 2 নম্বর সুন্নতি আমল, আমাদেরকে গোসল করে আসতে হবে। 3, আমরা যখন আসব আমাদের সবচাইতে উত্তম, সবচাইতে সুন্দর পোশাকটা পরিধান করে আসব। ঈদের মাঠে যখন আমরা আসব, আমাদের যত পোশাক আছে, পোশাকের মধ্যে সবচাইতে সুন্দর পোশাক, সবচাইতে উত্তম পোশাক, সেই পোশাকটা আমি পরিধান করে আসবো, আমরা পরিধান করে আসবো ইনশাআল্লাহ। প্রমাণ সুনানে বাইহাকি 6443 নম্বর হাদিস। আর ইবনে ওমর কানা ইয়ালবিসু ফিল ঈদাইনি আহসানু সিয়াবাহু। ইবনে ওমর থেকে বর্ণনা, তিনি বলেন, একজন সাহাবী থেকে বর্ণনা, তিনি বলেন, ইবনে ওমর এবং অন্যান্য সাহাবীরা যখন ঈদের মাঠে আসতেন, তাদের সবচাইতে আহসানা সিয়াবাহু, পোশাকের মধ্যে সবচাইতে যেটা উত্তম পোশাক, সেই উত্তম পোশাকটা পরে দুই ঈদে আসতেন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে। এটা হলো 3 নম্বর সুন্নতি আমল। আমাদের সবচাইতে যেটা উত্তম পোশাক, সে পোশাকটা পরে আমরা ঈদের মাঠে আসবো ইনশাআল্লাহ। 4 নম্বর, আমরা সেন্ট বা আতর যুক্ত করে আসবো, সেন্ট ব্যবহার করে আসবো। ঈদুল আজহাতে আমরা যখন সালাত আদায় করতে আসবো, ঈদের মাঠে যখন আমরা আসবো, কি সেন্ট বা আতর ব্যবহার করে আসবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেন, সুনানে আন-নাসাই 3939 নম্বর হাদিস, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি জিনিস পছন্দ করতেন, তার মধ্যে একটি হচ্ছে আত্তিব, সেন্ট তিনি পছন্দ করতেন, আতর তিনি ভালোবাসতেন। কাজে রসুলের ভালোবাসা প্রকাশ করার জন্য, রসুলের ভালোবাসা, সাহাবীদের ভালোবাসার জিনিসটা, সে সুন্নাতটা জাগ্রত করার জন্য আমরা ঈদুল আজহাতে যখন আসব তখন আমরা সেন্ট ব্যবহার করে আসব। এখানে আপনাকে একটা কথা বলে দিই, নারীরা সেন্ট ব্যবহার করবে না, নারীরা সেন্ট ব্যবহার করতে পাবে না, নারীদের জন্য সেন্ট ব্যবহার করা হারাম। তারা কি করবে? হাতে পায়ে মেহেন্দি ব্যবহার করে আসবে। পুরুষরা তবে মেহেন্দি ব্যবহার করবে না, পুরুষের জন্য মেহেন্দি ব্যবহার করা হারাম, দাড়ি ছাড়া, চুল ছাড়া। চলেন 5 নাম্বার আপনি কি করবেন? 5 নাম্বার যেটা হচ্ছে, ঈদের মাঠে যখন আপনি আসবেন, পায়ে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে আপনি ঈদুল আজহার সালাত আদায় করতে আসবেন, ঈদের মাঠে আসবেন। 5 নম্বর সুন্নাত, আমরা যখন ঈদের মাঠে আসব তখন পায়ে হেঁটে গুটি গুটি পায়ে আসবো, তাকবীর এবং তাহলিল পাঠ করতে করতে।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে উট থাকতেও, অনেক সওয়ারি থাকতেও অনেক দূরে ঈদের মাঠে সালাত আদায় করতে যেতেন পায়ে হেঁটে হেঁটে, তাকবীর এবং তাহলিলগুলো পাঠ করতে করতে। সুনান আত-তিরমিজি 530 নম্বর হাদিস, عن علي رضي الله تعالى عنه قال أن يخرج الرجل إلى العيد ماشيا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আমরা যখন ঈদের মাঠে সালাত আদায় করতে যেতাম, গুটি গুটি পায়ে তাকবীর এবং তাহলিল পাঠ করতে করতে যেতাম, হাঁটতে হাঁটতে যেতাম। তাহলে 5 নম্বর সুন্নতি আমল হিসাবে আমি আপনাকে যেটা বলতে চাই, আমরা পায়ে হেঁটে হেঁটে আসব। যারা অপারগ, যারা পারে না, তাদের কথা ভিন্ন। 6 নম্বর, আমরা যখন ঈদুল আজহার সালাত আদায় করতে আসব, কিছু না খেয়ে আসব। এর বিপরীত ঈদুল ফিতরে কি বলেছিলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেয়ে যেতেন, বিজোড় সংখ্যা খেজুর খেয়ে ঈদুল ফিতরে যেতেন। কিন্তু ঈদুল আজহা ভিন্ন। ঈদুল আজহাতে আপনাকে না খেয়ে আসতে হবে, না খেয়ে আসাটাই হচ্ছে সুন্নাত। আপনি খেলে পাপ হবে আমি এরকম বলছি না, আমি বলতে চাইছি না খেয়ে যদি আপনি ঈদের মাঠে আসেন, আপনি সওয়াবের অধিকারী হবেন, নেকির অধিকারী হবেন, রসুলের সুন্নতের প্রতি আপনি আমল করলেন। প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, সুনান আত-তিরমিজি 542 নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা আন আবিহি থেকে বর্ণনা, তিনি বলেন, كان رسول الله صلى الله عليه وسلم لا يخرج يوم الفطر حتى يطعم ولا يطعم يوم الأضحى حتى يصلي। হাদিসটা কি শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদুল ফিতরে বের হতেন, রোজার ঈদের পরে যে ঈদুল ফিতর হয়, সেই ঈদুল ফিতরে যখন বের হতেন, তখন তিনি কিছু বিজোড় সংখ্যক খেজুর খেয়ে যেতেন, কিন্তু ঈদুল আজহাতে লা ইয়াতআমু, কিছু খেতেন না। কতক্ষণ? হাত্তা ইউসাল্লি, যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না করতেন। তাহলে এই হাদিস প্রমাণ করে যে আপনি ঈদুল আজহাতে যখন আসবেন, কিছু না খেয়ে আসবেন। আরেকটি হাদিস আছে যে আপনি সেই দিন প্রথম খাবার হিসাবে মাংস খাবেন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ومن شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر. عن قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন এবং গুটি গুটি করে সুন্দরভাবে আমাদের দিনগুলোকে অতিক্রম করছেন। সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
সম্মানীয় মসজিদের মুসল্লিগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ কুরবানি ঈদুল আজহার দিন কিভাবে আমরা উদযাপন করব, কিভাবে আমরা আনন্দ বহিঃপ্রকাশ করব, এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম কুরবানির ঐতিহ্য সংস্কৃতি নিয়ে, কুরবানির ইতিহাস ইত্যাদি আনুষঙ্গিক বিষয় নিয়ে। আজকে আমরা কুরবানির দিন কিভাবে উদযাপন করব, কিভাবে বহিঃপ্রকাশ করব, যদিও আমাদের এই বিষয়ে প্রত্যেক ঈদুল আজহার আগের সপ্তাহে আলোচনা করা হয়, ঠিক প্রতি বছরের নাই এবছরেও আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দেওয়া মাত্র। হয়তো কারো মনে আছে, কারো মনে নেই। কুরবানির আগের দিনে মানুষকে যদি এ বিষয়ে অবগতি করা হয়, তাহলে মানুষ সেই দিন কিছু না হলেও রাসূলের সুন্নাত মোতাবেক নিজের আনন্দ উদযাপন করার আপ্রাণ চেষ্টা করবে ইনশাআল্লাহুল আজিজ। চলুন আমরা ধারাবাহিকতাভাবে আলোচনা করি কুরবানির দিন কিভাবে আমরা আনন্দ বহিঃপ্রকাশ করব। এ বিষয়ে কিছু বলার আগে আপনাদেরকে বলি, যাদের সামনে ফাঁকা জায়গা আছে, সাইডে ফাঁকা জায়গা আছে, সুন্দরভাবে একটু বসেন। পরবর্তীতে গত সপ্তাহ অসুবিধা হয়েছিল, যাতে করে অসুবিধা না হয়, কারণ এখন বাইরে থেকে ছেলে পেলে আসছে, একটু মসজিদে ভিড় হওয়াটাই স্বাভাবিক। খানিক সময় দিলাম, একটু ঠিক করে নিন, অনেক ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, পূরণ করুন। আপনি সামনে আগে যান কেন, দেখতে পাচ্ছেন তো ফাঁকা, কি ব্যাপার? ভালো করে সাইডে সেটে বসেন, সামনে এগিয়ে যান। বলতে হচ্ছে কেন?
যাই হোক, আমরা এক খেয়ালে মনোযোগ দিয়ে শ্রবণ করব এবং সেই মোতাবেক আগামীকাল নিজের আনন্দটা উদযাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলেন আমরা ধারাবাহিকতাভাবে বলি আপনাকে যে আগামীকাল প্রথম কর্ম, প্রথম সুন্নতি আমল। এখানে আমি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে ঈদের খুশি তো এক আনন্দ, এটা তো এক আলাদা খুশি। পাশাপাশি সেই খুশিটা যদি আমি আপনি রসুলের পদ্ধতি, রসুলের তরিকা, রসুলের নীতি মোতাবেক উদযাপন করি, তাহলে সেই খুশি, সেই আনন্দটা দ্বিগুণ বেড়ে যাবে, মনের মধ্যে আরো তৃপ্তি আর শান্তি পাবেন। কাজে চলুন।